বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে একাধিক দল রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী সহ বিভিন্ন দল রয়েছে। রেজিস্ট্রেশনভুক্ত প্রায় 54টি দল রয়েছে বলে জানতে পেরেছি। বর্তমানে জাতীয় নাগরিক পার্টি নামে আরেকটি নতুন দল হয়েছে। তাই অনেকে আমাদের কাছে জানতে চায় যে জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ কি। এখন আমরা হলাম আইনজীবী, মানবাধিকার কর্মী, সমাজকর্মী এবং রাজনীতির সাথেও কিছুটা জড়িত। তাই অনেকে এই বিষয়ে জানতে চায়। জানতে চাইলে কিছু বলাটাই মানুষের অভ্যাস। মানুষ হচ্ছে ভাবপ্রবণ, আবেগপ্রিয়। তাই মানুষ যেহেতু জানতে চায়, আমরাও সেই বিষয়ে আজকে কিছু বলতে চাই। কথা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি, অনেকের অভিমত হলো, অনেকের বক্তব্য হলো, জাতীয় নাগরিক পার্টিটা সরকারের ছত্রছায়ায়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়ায় থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সুযোগ সুবিধা নিয়ে এই দলটি গঠিত হয়েছে। কেন প্রশ্নটি আসলো যে নাহিদ সাহেব উনি অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা ছিলেন, উনি একজন প্রভাবশালী উপদেষ্টা ছিলেন এবং 24-এ সালের 5ই আগস্ট শেখ হাসিনা পতনের জন্য যে একটা আন্দোলন গড়ে উঠছে, মূলত কোটা সংস্কার আন্দোলন থেকে যে আন্দোলনটা গড়ে উঠছে, এই আন্দোলনে নেতৃত্ব স্থানীয় ব্যক্তির মধ্যে নাহিদ সাহেব অন্যতম। এখন উনি তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেই যেহেতু একটা নতুন দলের প্রধান হয়েছেন এবং ওই দলে হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই যারা 24-এর যোদ্ধা হিসেবে চিহ্নিত বা অনেকে 24-এর যোদ্ধা হিসেবে তাদেরকে মনে করে, ওনারা নিজেরাও 24-এর যোদ্ধা হিসেবে পরিচিত দিতে আত্মস্থ করে, আত্মসন্তুষ্টি প্রকাশ করে। যাই হোক, কথা হচ্ছে আমাদের দেশে রাজনৈতিক দল গঠন করা, রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত হওয়া, এটা কোনো ব্যাপার না। নতুন রাজনৈতিক দল আমাদের দেশে বিভিন্ন সময়ে গঠিত হয়েছে। Liberal Democratic party এলডিপি কর্নেল অলি সাহেব করছেন, আবার আমাদের চট্টগ্রামেরই একজন যে বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম সাহেব একটা দল করছিলেন, কল্যাণ পার্টি। এভাবে বিকল্প ধারা এগুলো হয়েছে। ক্ষমতায় থাকা অবস্থায় এরশাদ সাহেব জাতীয় পার্টি করেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি করেছেন, জাতীয়তাবাদী দল। অনেকে বলছেন যে এগুলো ক্ষমতার প্রভাব খাটিয়ে ক্ষমতাকে ব্যবহার করে বিএনপি গঠন করা হয়েছে, ক্ষমতাকে ব্যবহার করে এরশাদ সাহেব জাতীয় পার্টি গঠন করেছেন। তাই নাহিদ সাহেব যদি বর্তমান সরকারের কিছুটা ক্ষমতা ব্যবহার করে দল গঠন করে, অসুবিধাটা কোথায়? তাই আমারও বক্তব্য হলো, দল গঠন করতে অসুবিধা নাই। গণতন্ত্র যেভাবে হোক, একটা রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক, আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, সেটাই আমরা চাই। এই জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি যেটা নতুনভাবে গঠিত হলো, যে এই মাসেই 28 তারিখে সম্ভবত, 28 তারিখে না, 28 তারিখে যে দলটা গঠিত হলো, যাই হোক, কথা হচ্ছে যে আমরা রাজনৈতিক দলকে, নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাই। এই জন্যই যে নতুন রাজনৈতিক দলের মাধ্যমে যদি এদেশে গণতন্ত্র ফিরে আসে, আমরা গণতন্ত্রকামী মানুষ তাদেরকে সাধুবাদ জানাবো। একটা বিষয় খুবই ভালো লাগছে যে নতুন রাজনৈতিক দলে যে জাতীয় নাগরিক পার্টিতে সেদিন যে গঠনের দিন সমাবেশ ছিল তাদের নতুন যাত্রার দিনে অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতা কর্মীরাও গিয়েছিলেন। গিয়েছিলেন সেদিন বিএনপির রেজভী সাহেব, গিয়েছিলেন জামাত ইসলাম থেকে, গিয়েছিলেন যে আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তাই ওদের যাত্রা ওই দিনটা খুবই জনবহুল হয়েছিল, অনেক মানুষ হয়েছিল তাদের সেই জাতীয় নাগরিক পার্টি গঠনের দিনে। তাই আমি আশা করব জাতীয় নাগরিক পার্টি আমাদের দেশের জন্য নতুন কিছু বয়ে আনুক, দুর্নীতিমুক্ত সমাজ হোক, এদেশের প্রশাসনে যে একটা স্থবিরতা চলছে সেটা কাটিয়ে উঠুক, তারাও দেশের গণতন্ত্রের জন্য কাজ করুক, তারাও নির্বাচন করুক। তারা নিবন্ধনের জন্য আবেদন করেছেন, আমার যতটুকু আশা তারা নিবন্ধন খুব দ্রুতই পাবে। অনেকের অভিমত তারা সরকারের ছত্রছায়ায় থেকে প্রশাসনিক সুযোগ সুবিধাও তারা পাচ্ছেন, যেখানে ঢাকার মতো জায়গায় তারা বড় মিটিং করে তাদের কর্মসূচি ঘোষণা করে তাদের যে ম্যানিফেস্টো, তাদের দলের যে কি কি কাজ তারা করবেন তা তারা বলছেন, বলে তারা তাদের কমিটিকে, তারা তার জাতীয় নাগরিক পার্টি দলীয় কর্মসূচি দল গঠন করেছেন। তাই সেই দলকে আমরা ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই ওই দলে দেখা যাচ্ছে যে মেধাবী ছাত্ররা রয়েছে, নারী নেত্রীরাও রয়েছে, দেখা যাচ্ছে আমাদের আইনজীবীরাও ওখানে জাতীয় নাগরিক পার্টিতে আছে। তাই এই দলের যে একেবারে ভবিষ্যৎ নাই সে কথা বলা যাবে না, কারণ বিএনপিতে যারা বঞ্চিত হয়েছে, আওয়ামী লীগে যারা বঞ্চিত হয়েছে, জাতীয় পার্টিতে যারা বঞ্চিত হয়েছে, তাদের থেকেও কিছু লোক আমার মনে হয় যে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে পারে। কারণ আমাদের দেশে নতুনত্বের প্রতি একটা আগ্রহ থাকে এবং সেই দলটি যদি সরকারের ছত্রছায়ায় হয়, কিংবা এখন কথা হচ্ছে যে আমার দেশে তো আর দলীয় সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, সে নাহিদ সাহেব তো অন্তর্বর্তীকালীন সরকার থেকে আসছে। তাই এখন তো আমাদের দেশে যে বিএনপি প্রথম কিন্তু তারা বিএনপি নাম দিয়ে আসেন নাই, তারা জাগো দল হিসাবে আসছিলেন বিভিন্ন নেতার মাধ্যমে। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই দলে যোগ দিয়ে বিএনপি করেছিলেন। এখন অনেকের অভিমত যে প্রথম এই দলটি গুছিয়ে এই দলে বড় কেউ আবার যোগ দিয়ে দলটিকে আরও বড় করতে কিনা পারে কিনা, জাতীয় পর্যায়ে বিশাল ভূমিকা রাখে কিনা, আগামী নির্বাচনে এই দল বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে কিনা, এটাও প্রশ্ন। আমারও ধারণা যদি রাষ্ট্র ক্ষমতায় চলেও আসে তাতেও আমাদের কোনো আপত্তি নাই, কারণ নতুন দল যদি ক্ষমতায় আসে, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, আমাদের আপত্তি থাকার কি আছে? জনগণ যাকেই ভোট দেবে সেই নির্বাচিত হবে, সেই দলে নির্বাচিত হবে। আমরা আশা করছি আগামী নির্বাচন একটা পার্টিসিপেটরি ইলেকশন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। দেশে একটা গাইডলাইন দেওয়া হয়েছে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। তাই জাতীয় নাগরিক পার্টি যদি আগামী ডিসেম্বরের জন্য প্রস্তুতি নেয়, বিএনপি যদি আগামী ডিসেম্বরের জন্য প্রস্তুতি নেয়, জামাত যদি আগামী ডিসেম্বরের জন্য প্রস্তুতি নেয়, বা অন্যান্য দল যদি আগামী ডিসেম্বরের জন্য প্রস্তুতি নেয়, তাহলে আমরা তাদেরকে সকলকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো এই জন্য যে দেশে বিগত 16-17 বছর এদেশের মানুষ ভোট দিতে না পেরে তাদের মনে একটা কষ্ট আছে, ভোট না দেওয়ার কষ্ট। যে দলের মাধ্যমেই হোক, যেভাবেই হোক, অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা সুষ্ঠু নির্বাচন করে, আমরা সেই দলকে, সেই সরকারকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। তাই আমি মনে করি যে জাতীয় নাগরিক পার্টিও আমাদের দেশে বৃহৎ দলগুলোর মতো তারাও তাদের সক্ষমতার মধ্য দিয়ে এদেশে গণতন্ত্রের জন্য লড়াই করবে, গণতন্ত্রের জন্য তারা কাজ করবে, প্রশাসনিক বিকেন্দ্রীকরণের জন্য তারা যে কাজ করতেছে সেগুলো করুক এবং এদেশের নাগরিক সুযোগ সুবিধার জন্য তারাও সচেষ্ট হোক এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য নাগরিক পার্টিও কাজ করুক এবং এদেশে যে শান্তি শৃঙ্খলা, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হলেও অবনতি দেখা যাচ্ছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন সুষ্ঠু হয়, ভালো হয়, সেই জন্য তারাও কাজ করুক। যেহেতু নাহিদ সাহেব এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মধ্যে একজন প্রভাবশালী উপদেষ্টা ছিলেন এবং ওনার কিছু অনুসারী আছে, ছাত্র উপদেষ্টা, ছাত্র ছাত্রী, যারা বর্তমানে যে যুবক যুবতী যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে 24-এর আন্দোলনে, তাদেরকে ব্যবহার করে এদেশে যদি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা যায়, এদেশে যদি একটা শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায়, তাহলে আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সকলকে। খুদা হাফেজ।